নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমাদের এখানে আজকে ছিল গৌরাঙ্গ পাড়ার মেলা। এটা খুবই পরিচিত আমাদের এখানে, কিন্তু ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেছে। তো গৌরাঙ্গ পাড়ার মেলায় যাওয়ার আগে আমরা একটু ফুলের দোকানে গেছিলাম, কিছু ফুল টুল কিনতে, যেহেতু পরের দিন বাড়িতে পুজো ছিল সেই জন্য। তো সেই ফুলের মধ্যে থেকে আমি অনেক কটা ভিডিও করে নিয়েছি, কারণ ফুলগুলো এত সুন্দর লাগছিল কি বলবো। তো যাই হোক, ফুলের দোকানে ফুল টুল কিনে নিয়ে আমরা এবার মেলার পথে রওনা দেব। গৌরাঙ্গ পাড়ার মেলা মদনপুরের একটা ঐতিহ্য বলতে পারো। এমন কোনোদিন হয়নি ছোটবেলা থেকে এই মেলাটা মিস করেছি বা যাইনি। তো যাই হোক, চলো এবার মেলার দিকে যাওয়া যাক। আর রাস্তা থেকেই দেখতে পাবে দুপাশে একদম দোকানে ভরে গেছে। এই দেখো, বলতে বলতে একদম হাজির। রাস্তার এই দুই পাশে খাবারের দোকান তো রয়েছে, আর একটু সোজা গেলেই আমাদের মন্দিরটাও আসবে। মেলাতে ঢোকার আগে মা এই দোকান থেকে আবির কিনে নিচ্ছিল, কারণ আজকে ছিল গৌরাঙ্গ নাচ, তাই আমাদের ওখান থেকে কিনে আনিনি, একবারে এখান থেকেই তাই কিনে নিলাম। আর মেলার ভেতরে তো আমরা প্রবেশ করেই গেছি। আর দুই ধারে দেখো কত দোকান বসেছে। এই মেলায় যারা আসোনি বা যারা মদনপুরের বাইরে থাকো জানো না, একবার এসে দেখো, খুব ভালো লাগবে। এটা মদনপুরের ঐতিহ্য একটা। কত মানুষের যে সমাগম হয়েছে কি বলবো। আর একটু পরেই মন্দিরের ভেতর থেকে গৌর নিতাইকে বাইরে নিয়ে আসা হবে। এই দেখো, বলতে বলতেই চলে এসেছে আমাদের গৌর নিতাই।
যাও, আমি এখানে দাঁড়াচ্ছি তাহলে, তুমি এখানেই চলে আসো।
মন্দির থেকে বেরিয়ে এসে এবার আমরা একটু মেলা ঘুরছি। মাসিমণি, দাদাভাই, বৌদিদেরও আসার কথা, তো ওরা আসেনি। তো ওরা আসার আগে আমরা একটু মেলাটা ঘুরে নিয়ে আবার ওদের সাথে মেলাটা ঘুরবো। তো এদিকে দেখো কত কত দোকান বসেছে, মানে প্রচুর দোকান বসেছে। তো মা এই গাড়িটা কিনছিল এক ভাইকে দেবে বলে। আর তাছাড়াও কত কত জিনিস এসেছে, মানে কিসের দোকান নেই, খাবারের দোকান, ফুচকার দোকান, বিভিন্ন চড়ার জিনিস, ব্রেক ড্যান্স, এই বেলুন ফাটানো, অনেক অনেক দোকান এসেছে। যারা আসোনি বা জানো না তারা নেক্সট টাইম অবশ্যই এসো। তো যাই হোক, এই যে মাসিমণিদের সঙ্গে দেখা হয়ে গেছে, ওরাও চলে এসেছে। এবার সবাই মিলে মেলা ঘুরবো, খাওয়া দাওয়া করবো। চলো দেখা যাক কি কি করা যায়। শুধু বড়দের জন্যই নয়, ছোটদের জন্য অনেক চড়ার জিনিস এসেছে, মিকি মাউস, নাগরদোল্লা, আরো অনেক কিছু, যেগুলোর সবকটার নাম আমার মনে নেই। তারপরে আমরা গেছিলাম খাওয়া দাওয়া করতে। প্রথমে আমরা খেয়েছিলাম ফুচকা, কিন্তু ফুচকার ভিডিও খুব একটা তুলতে পারিনি, খেতে খেতে ভুলে গেছি। তারপরে গেছিলাম এই দার্জিলিং মোমোর দোকানে, কিন্তু দার্জিলিং মোমোর মতো অত টেস্ট ছিল না, তবুও মোটামুটি ছিল। আর মারা নিয়েছিল এদিকে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা খেতে খেতে আজ মেলার এই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.